পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমাকে আদেশ করেছেন thakur সম্বন্ধে বলার জন্য। আমি thakur সম্বন্ধে কি বলবো, আমার তো সেই ক্ষমতা নেই, কিন্তু thakur এর চরণাশ্রিত হয়ে যে thakur এর দয়া পেয়েছি, তা অনেক অনেক কিছু আজ আমি একটু সবার সাথে শেয়ার করি। গত বছর আমি deoghar এ গিয়েছিলাম, আমার ছেলে মেট্রিক পরীক্ষা দেওয়ার প্রায় 4-5 মাস আগে। হঠাৎ করে যাওয়া হয়েছে। আমার মা বলছে যে ওরা যাবে, ওরা টিকিট করে নিয়েছে, তাই আমি হঠাৎ করে শুনে টিকিট করলাম ওদের সাথে যাওয়ার জন্য। আর মনে মনে ভাবছিলাম, ও যখন সামনে মেট্রিক পরীক্ষা দেবে, তাহলে আমি একটু deoghar এ যাই, গিয়ে একটু আচার্যদেবের কাছে নিবেদন করব। যাই হোক, deoghar এ গেলাম। যাওয়ার একদিন পরই আচার্যদেব বসেছিলেন নিবেদনে, কিন্তু আমি গিয়ে দাঁড়িয়েছিলাম লাইনে, আমার সেই ভাগ্য হয়নি। অনেক বড় লম্বা লাইন ছিল, কিন্তু আমার সেদিন জানি না কেন আমার নিবেদন করা হয়নি। তাই এখানে 2-3 দিন রয়েছিলাম। আসার আগের দিন, যেদিন আমরা রওনা দিয়ে দিব, তার আগের দিন রাত্রেবেলা আমি আনন্দবাজারের জন্য রওনা হয়েছিলাম। এমন সময় শুনি যে অবিনদা বসেছেন নিবেদনের জন্য। তাই আমি দৌড়ে গেলাম, গিয়ে লাইনে দাঁড়ালাম। গিয়ে দেখি অনেক লম্বা লাইন। লাইনে দাঁড়ানোর পর একজনের পরে একজন অবিনদার কাছে নিবেদন করছে। তাই আমি তো ভাবছি, জানি না আজকে নিবেদন করতে পারবো কি না, আর thakur এর নাম জপ করছি। হঠাৎ করে দেখি অবিনদা বলছেন, ওই যে ওনার সঙ্গে যে থাকে ওই একজন দাদাকে বলছে যে সামনে গিয়ে দেখ, লাইনে অনেক মেট্রিকের স্টুডেন্ট দাঁড়িয়েছে, ওদেরকে গিয়ে বলে দে কিভাবে পড়াশোনা করবে। তো ওই দাদা আসার পর আমাদের সামনে এসে বলল, কে কে মেট্রিক পরীক্ষা দেবে সামনে, তোমরা সবাই এখানে চলে আসো। আমার মতো আরো অনেক ছেলে মেয়ে ছিল যে ওদের পরীক্ষার জন্য নিবেদন করতে গিয়েছিল। সবাই একসাথে যখন হয়েছে, তখন ওই দাদা বললেন, অবিনদা বলে দিয়েছেন যে, বললেন যে পড়াশোনা কিন্তু ভালোভাবে করতে হবে, আর প্রতিটা সাবজেক্টে 10 মার্ক করে, 10 মার্কের 10 মার্ক করে 1 মার্কের কোয়েকশন আনসার কিন্তু একটা খাতাতে করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রতিটা সাবজেক্টে। ওইভাবে বলে দিলেন। আর আমি উঠে বললাম যে ও তো বাংলাতে এত দুর্বল, বাংলা তো একদমই পারে না, বাংলাতে মার্ক সবসময় কম আসে, বাংলা স্পেলিং অনেক ভুল করে। তখন ওই দাদা বলে দিলেন যে বাংলাটা ওকে ঘরে বেশি করে লিখতে বলবে।
যে deoghar থেকে আসার পর আমার ছেলেকে বললাম যে বাবা পড়াশোনাতে একটু মন দেও, যদিও পড়াশোনা করছে কিন্তু তেমন মনোযোগ না, আমি ভাবছি আর কি। জানি না deoghar থেকে আসার পর গোবিন্দার নিবেদন করে আশীর্বাদের পরে ও অনেক মন দিয়ে পড়াশোনা করেছে 4-5 মাস। গোবিন্দার কথা মতো কোয়েকশন আনসারগুলিও করেছে। তারপর তো পরীক্ষা দিল, রেজাল্ট তো খুবই ভালো হয়েছে, আমি ভাবতেও পারিনি। প্রতিটি সাবজেক্টে লেটার এনেছে, অ্যাডভান্স ম্যাথে 95 পেয়েছে। বাংলাতে তো আমি স্বপ্ন ভাবতে পারি না যে আমার ছেলে লেটার আনবে, বাংলাতেও লেটার এনেছে। যাই হোক, thakur এর যে এত দয়া, সত্যি কোনো সময় ভাবি thakur কে ধরেছি, thakur এর কাজ তো করতে পারি না, কিন্তু thakur এর এত দয়া, thakur যে এই যে বংশ পরম্পরা রেখে গিয়েছেন, আচার্য পরম্পরা, deoghar এ গেলে আচার্যদেবকে দেখলে দর্শন করলে মনে হয় thakur কেই দর্শন করেছি, গোবিন্দাকে দর্শন করলেও সেইভাবে মনে হয়। thakur যে এত প্রেমময়, আমরা যে thakur কে প্রেমময় বলি, thakur এর এত প্রেম, এত ভালোবাসা, যদি আমরা ঠিক করে thakur এর কাজ করতে পারতাম কত thakur থেকে দয়া পেতাম। আমার তো ঘরে উপযোজনা কেন্দ্র আছে, কিন্তু প্রথম তো আমি বুঝিনি। আমাকে গিয়ে যোগেন্দ্র কাকু, তাপস কাকু ওরা বলেছিল যে তোমাদের ঘরে একটা উপযোজনা কেন্দ্র খোলার জন্য, কিন্তু আমি প্রথমে রাজি ছিলাম না। আমি ভেবেছি যে আমার হাজবেন্ড তো বিজনেস নিয়ে ব্যস্ত থাকে, আমিও ছেলের পড়াশোনা এই সেই নিয়ে ব্যস্ত থাকি, মনে হয় না যে উপযোজনা কেন্দ্রের কাজগুলো ভালো করে করতে পারবো। যাই হোক, thakur এর অশেষ কৃপা আমার ঘরে উপযোজনা কেন্দ্র খোলার জন্য। এখন উপযোজনা কেন্দ্র খোলার পর আমি এত আনন্দ পাই, জানি না 53 জন 54 জন, প্রত্যেক মাসে 60 জন 62 জন এইভাবে করে ইষ্টভীতি দেয়। ওরা যখন আসে ইষ্টভীতির দিন সবাই সাথে যখন জয়গুরু বলি, ভালো মন্দ জিজ্ঞেস করি, তখন মনের মধ্যে একটা আনন্দ যেন থাকে। তখন ভাবি যে আমি কেন আগে রাজি ছিলাম না। এই উপযোজনা কেন্দ্র খোলার পর থেকে অনেক গুরু ভাই বোন চিনতে পেরেছি, কারণ সবসময় তো সবাইকে চিনতে পারি না, সবাই তো আমার ঘরে আসে না। হঠাৎ satsang দিলে কত মানুষ আসে, সবাই সঙ্গে তো আর এত পরিচয় হয় না। কিন্তু উপযোজনা কেন্দ্র খোলার পর থেকে যেদিন ইষ্টভীতি নেওয়া হয়, আগের দিন থেকেই চিন্তা থাকে কালকে তো ইষ্টভীতি, বা ওদের বাড়িতে গিয়েও বলতে হয় যে কালকে ইষ্টভীতি দেবে। ওই যে ওদের বাড়িতে যাওয়া, ওদেরকে খোঁজখবর লওয়া, বা আসার পর ওদের যে ভালো মন্দ জিজ্ঞেস করা, এটার মধ্যে অনেক আনন্দ। আমি নিজে অনুভব করতে পারি যে এই যে এত গুরু ভাই বোনের সাথে যে আমার মাসে একবার দেখা হয়, আমি প্রতি পদক্ষেপে thakur এর দয়া বুঝি। যেমন গত ইয়েতে জুলাই মাসের 9 তারিখে যে ইষ্টভীতি ছিল, সেদিন ছিল বিপদনাশিনী পূজা। যদিও ওই যে 13 ফলের পূজা, যদিও আমরা বড়মার কাছে দিই, কিন্তু বৎসরে একবার 13টা ফুল 13টা ফল তো আমরা দিই। কিন্তু সেদিন ছিল ইষ্টভীতির ডেট, আর আমি সেই দিনই বিপদনাশিনী পূজার আয়োজন করেছিলাম, কারণ সামনেরটা দিতে পারবো কিনা না এই ভেবে। তারপর ভোরের প্রার্থনার পর যখন আমাদের এখানে তো সবাই কাজে চলে যায়, 10টা 11টার ভিতরে ইষ্টভীতি জমা হয়ে যায় আমাদের, কারণ দুপুর দিকে বিকাল দিকে কেউ আসতে পারে না। তো ভোর প্রার্থনার পরেই আমরা ইষ্টভীতি নেওয়ার জন্য বসে যাই।
এই মঙ্গলবারে ওই সেম এরকম বিপদনাশিনী পূজার দিন ইষ্টভৃতি নিতে বসেছিল আমারই, তা বের হতে পারিনি, ফুল আনা হয়নি, আমিও ফুল আনতে পারিনি, আমার 13টা ফুল হয়নি। কিন্তু মনে মনে ভাবছি যে এই বছর কি জানি 13টা ফুল ছাড়াই হয়তো বিপদনাশিনীকে দিতে হবে। তারপর ঠাকুরের যে এত দয়া, thakur ভাবছে যে আমার কাজ করছিস, আমি তোর এইগুলা জোগাড় করে দেব। ইষ্টভৃতি দেওয়ার জন্য একটা ছোট্ট ছেলে আমাদের পাড়ারই আসে, ও আসার পর জানি না আমি হঠাৎ করে ওকে দেখে বলছি যে বাবা, ও তোদের বাড়িতে কি ফুল আছে? ও আছে, আমার মা তো আজকে বিপদনাশিনী দেবে। আমি কই, বাবা যা, তুই আমার জন্য একটা একটা করে আমাকে ফুল এনে দে। এক দৌড়ে গিয়ে ওর বাড়ি থেকে ফুল নিয়ে এলো। thakur এর কত দয়া চিন্তা করেছেন, আমি নিজে নিজেই এটা বুঝেছি যে দেখো thakur এর কাজ করছি বলে আমার বের হয়ে খুঁজতে হয়নি, ওই ছোট্ট বাচ্চাটা আমাকে ফুল এনে দিল। তো এইভাবে প্রতি পদক্ষেপে যদি আমরা thakur কে ভালোবাসি, thakur কে যদি মাথায় নিয়ে চলি, আমাদের জীবনে কোনো কষ্ট কোনো ইয়ে নেই। আর deoghar এ গেলে তো অনেক কিছু অনুভব করা যায়, কারণ deoghar এ আমাদের জন্য যে আমি নিজে এটা বুঝি যে কোনো ধরনের কোনো যদি অসুবিধা হয়, কোনো ধরনের কোনো কিছু হলে আমরা deoghar এ গিয়ে সরাসরি নিবেদন করতে পারি, সব সমস্যার সমাধান খুঁজে পাই, আমাদের কত আনন্দ। thakur কে এইভাবে আমরা যেন মাথায় নিয়ে চলি। আর বিশেষ কিছু বলছি না। আজকে যে matrisanmelan যে দিদি আয়োজন করেছে, thakur এর রাতুল চরণে ওনার পারিবারিক মঙ্গল কামনা করি, এখানে উপস্থিত যারা সবার মঙ্গল কামনা করে আমি এখানে সমাপ্ত করছি। জয় গুরু।